সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। বাংলা মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতেই তো পারছেন স্ক্রিনে যে মাছটি দেখা যাচ্ছে এটি হলো কার্পু মাছ, রুই মাছ, মিরকা, লাল কার্পু। যে যে কোয়ালিটির মাছ নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে ছোট বড় যে কোনো কোয়ালিটির মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক চাষিরাই মনে করে ধরেন আমরা যে সাইজের ভিডিও ছাড়ছি এই সাইজের মাছই শুধু খালি বিক্রি করে থাকি। আমরা আসলে হ্যাচারিতে রেণু থেকে বেটিং সকল ধরনের মাছের পোনা বিক্রি করে থাকি। যার যে লাইনের মাছ লাগে এই লাইনই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কেউ আপনারা ভিডিওর মাধ্যমে আমরা যা বলতেছি তা শুনে তারপরে আমাদের কাছে অর্ডার করতে পারেন। বাংলা মাছটি আমরা এটি আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। যারা একটু ছোটো সাইজ সেটিও আপনি মন হিসাবেও বিক্রি করে থাকি, কেজি হিসাবে নিতে পারেন। ছোটো বড় সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কার্পু মাছ, মিনার কাপ, সরপুঁটি, ঘাস কাপ, কালিবস, কাতল, মিনার কাপ। এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, চিতল, বোয়াল, কোরাল, এভরিথিং আপনার যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরও রয়েছে আমাদের কাছে ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আর পাশাপাশি মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ এর রেণু থেকে বেটিং সকল ধরনের মাছের পোনা আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। তাই আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট দুটো করে দিবেন। সরাসরিভাবে আপনারা হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। নিম্নত যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।